রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন দেখতে থাকেন ভিডিওটা। তো সবাইকে জানাই আসসালামু আলাইকুম। ফেসবুকে একটু করেন কমেন্ট করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, তাহলে এরকম সাউন্ডের ভিডিও দেখতে পারবেন। তো আজকে অল্প কিছু মাল নিয়ে আসছি, সামান্য কিছু মাল নিয়ে এসেছি আপনাদের মাঝে, নতুন একটা ভিডিও নিয়ে আসছি, দেখতেই পারছেন একদম সব কিছু নতুন, সব কিছু নতুন। তিনটা সাউন্ড মাস্টার হর্ন আছে একদম নতুন। তা আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ী, একুশের মোড়। দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, দুইটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তাই দেখতে পাচ্ছেন ধোঁয়ার মেশিন একদম নতুন, এই দেখেন একদম নতুন, এগুলো তারই এখন খোলা নাই কে, এই যে একদম নতুন ধোঁয়ার মেশিন। আর পারগানটা দেখতে পাচ্ছেন একদম নতুন, এই যে দেখেন একদম নতুন পারগান। তারপর আপনার এখানে ফোর জি একটা সেট আছে গোল্ডেন কালারের, সেটটার ভিতরে একটু কাজ কাম হয়েছে। তারপরে এখানে আমরা তিনের এক পেয়ার মাল নিয়ে আসছি। ছয় চ্যানেলের একটা মিক্সার আছে, দেখেন ছয় চ্যানেলের মিক্সার, খুবই ভালো মিক্সার। তারপরে এখানে তিনটা মাইক্রোফোন আছে, তিনটা মাইক্রোফোন। তা আমাদের আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি, চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। তো যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। প্রিয় কলেজের ভাই করে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।